সন্তানকে আত্মনির্ভরশীল করে তোলার ৭টি উপায়। ১ নম্বর, সন্তানকে নিজের কাজ নিজেকে করতে উৎসাহিত করুন, যেমন নিজের হাতে খাওয়া, নিজের জুতার ফিতা বাঁধা, ব্যাগ গুছিয়ে রাখা ইত্যাদি। ২ নম্বর, সন্তান যে কোনো ছোট কাজ করলেও তার প্রশংসা করুন। ৩ নম্বর, ঘরের বাকি সদস্যের কাজে তাকে সাহায্য করতে শেখান, যেমন দাদু ঠাকুমার ছোট ছোট কাজে সাহায্য করা, ভাই বা বোনকে দেখাশোনা করা ইত্যাদি। ৪ নম্বর, তাকে এমন গল্প পড়ে শোনান বা পড়তে দিন যেখানে আত্মনির্ভরশীলতাকে উৎসাহিত করা হয়েছে। ৫ নম্বর, সন্তানকে সবসময় অর্থের গুরুত্ব বুঝতে দিন। অভিভাবকদের যতই সামর্থ্যই থাকুক না কেন, সবসময় সব চাওয়া মাত্র দেওয়া ঠিক নয়। ৬ নম্বর, আপনার কথা ও আচরণে প্রকাশ করুন সন্তানকে আপনি বিশ্বাস করেন, তাকে গুরুত্বপূর্ণ মনে করেন এবং তার কাজের প্রতি বিশ্বাস রাখেন। ৭ নম্বর, সন্তানকে গুরুত্বপূর্ণ কাজকে প্রায়োরিটি দেওয়া, গুছিয়ে কাজ করা ও ধৈর্য ধরা শেখান। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা বোকাগুলোর ওপর নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। তাই ওপরে একজন আছেন, তিনি সব দেখেন ও জানেন।